হাই ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে মহালয়ের দিন। মহালয়াতে দেবীপক্ষের সূচনা হয়, সেটা আমরা সবাই কিন্তু জানি। তবে ছোটবেলার মহালয়াটা অনেকটা আলাদা ছিল, অনেকটা আবেগপ্রবণ ছিল, যেটা বড় বয়সে একদমই নেই, মানে নেই বললেই চলে, ঠিক আছে। আগে যখন ছোট ছিলাম তখন মহালয়ের দিনটা এত এক্সাইটমেন্ট থাকতো। সকালবেলা চারটের সময় উঠে যেতাম। একটা রেডিও ছিল আমাদের, ওই রেডিওতে মহালয়াটা শোনা হতো আর সবাই উঠে যেত, দাদু, ঠাকুমা, আমরা, পিসি, সবাই সবাই উঠে যেতাম। পাড়ায় যে বন্ধুরা ছিল ওদের সঙ্গেও ফুল তুলতে বেরোতাম। সামনেই মানে আমাদের বাড়িতে একটা শিউলি গাছ ছিল, সেই শিউলি ফুলের গন্ধে তো মানে এত সুন্দর লাগতো না সকালবেলাটা, প্রচণ্ড ভালো লাগতো। আর মহালয়ের দিন কিন্তু আমরা উঠে একটু বেরোতাম, মানে হাঁটতে বেরোতাম। তো আজকের মহালয়া চার বছর হয়েছে প্রায়, আমি এখানে মহালয়াটায় কাটাচ্ছি আর কি। তো এখানে যে মহালয়াটা যেটা হয় সেটা হচ্ছে, মানে বড় বয়সের মহালয়ার কথা বলছি, জয়দীপ তো সকালবেলা ওঠেই না, মানে ওদের বাড়ির কেউ ওঠে না। আমি জানি না এটা কি ধরনের ব্যাপার, আমি জানি না, মানে ওরা ভালোই বাসে না এগুলো। ছোটোবেলা থেকে বোধহয় এরকম কালচার ছিলই না। তো এটা কালচার হয়তো অনেকে পছন্দও করে না বা কিছু, যাই হোক, ঘুম ভেঙে যাবে, বিরক্তি, তবে এই এক্সাইটমেন্টগুলো ওদের মধ্যে নেই। আর আগের বছর তো আমি তাও লাউড স্পিকারে ফোনেই রেডিওতে শুনেছিলাম মহালয়াটা। এবছর আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল আগের দিন যে মহালয়া যদি শুনতে হয় তাহলে কানে হেডফোন লাগিয়ে তারপরে শুনবে, ঘুমের যেন কোনো রকমের ডিস্টার্ব না হয়। তো যাই হোক, কি করব, সেই মেনেই কিন্তু আজকে মহালয়াটা আমি শুনেছি, ঘুমের কোনো ডিস্টার্ব হতে দিইনি। সকালবেলা উঠলাম, উঠে কানে হেডফোনটা গুঁজে মহালয়াটা শুনলাম, যাতে ওনার কোনো রকমের কোনো অসুবিধা না হয়। বাইরে বেরোলাম একটু, বাইরে বেরিয়ে দেখছিলাম যে এখানে একটা মন্দির আছে, আদ্যা মন্দিরে, এখানটায় মহালয়াটা চালিয়েছে, বেশ ভালো লাগছিল। ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছিল। কিন্তু তারপরেই ভাবছিলাম যে কতটা চেঞ্জ হয়ে গেছি না, মানে সব কিছুই কতটা চেঞ্জ হয়ে গেছে। ভাবতাম যে ছোটোবেলাটা যদি ফিরে আসতো, সেই দিনগুলো যদি ফিরে আসতো, সেই মানুষের মেন্টালিটি সহজ সরল একটা মেন্টালিটি, সেটা যদি ফিরে আসতো। আজকালকার দিনে নিজের স্বার্থ ছাড়া একটা মানুষ কিন্তু আর কিছুই বোঝে না, ম্যাক্সিমাম মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। যাই হোক, এই সমস্ত কথা কিন্তু পুরো আবেগ দিয়ে বললাম, আবেগপ্রবণও হয়ে পড়েছিলাম কিছুক্ষণ ধরে। আমি ভাবছিলাম যে আসলে দেখো, খুব কন্ট্যাক্টটা না সবার সঙ্গে না খুব কমে গেছে, মানে উইদাউট স্বার্থ, উইদাউট স্বার্থ ছাড়া কেউ কিন্তু কোনো রকমের যোগাযোগ রাখেনি, সেটা তো ঠিক আছে, কিন্তু বাড়ির মানুষগুলো যেন নিজের মন মতন আর নেই। হ্যাঁ, যার যার মতন আছে, চলছে, হয়ে যাচ্ছে এরকম। তো খারাপ লাগে, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে খারাপ লাগে। আগেকার দিনের, মানে আজকেও আমি ভাবছিলাম সকালবেলা যে আগে ছোটবেলায় ভোর হলেই, মানে মহালয়ের দিন ভোর হলেই বাবা এই ওট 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 সবাই মিলে মানে ডাকা, এ যদি শুয়ে থাকে তা ও ডাকছে, ও যদি শুয়ে থাকে এ ডাকছে, দূরদর্শনে মহালয়া দেখা হচ্ছে। আজ তো কয়েক বছর হয়ে গেছে আমি মহালয়াটা দেখিই না, মানে দেখিই না, সত্যি কথা, ভালো লাগে না এখন মহালয়া দেখতে, নাটক মনে হয় ওগুলো, মানে প্রচণ্ড নাটক পরিমাণ, গান বাজনা, মহালয়ের তো মানে ছিটছাদরা নেই। যাই হোক, আমি এর জন্য একদমই দেখি না। আমার বীরেন্দ্র কিশোর ভদ্রের যে মহালয়াটা আছে সেটা কিন্তু মানে শুনি আমি, ঠিক আছে, আমার ভীষণ ভালো লাগে। আর আর কি বলবো, তো পুরোনো দিনগুলো হারিয়ে গেছে, এটাই ক্যাপশন আজকে দেব, তোমাদের বলেই দিলাম। পুরোনো দিনগুলো আর কিন্তু ফিরে আসা যাবে না। তবে যারা ছোট আছো তাদেরকে আমি বলবো, বড়দের তো বলতে পারবো না, তবে ছোট যারা আছো, যারা আমার মতনই হয়তো আবেগপ্রবণ হয়ে যাও মাঝে মাঝে, তবে ছোট ছোট কারণেই খুব খুশি যারা পেয়ে থাকো, তাদেরকেই বলছি এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমরা বজায় রাখবার চেষ্টা করবে, দেখবে মনটা খুব খুশি হয়ে যাবে। মহালয়ের দিন মহালয়া, দোলের দিন দোল খেলবে, রং মাখবে। এই যে এখন দোলের দিনও রং মাখে না কেউ, স্কিনের কি প্রবলেম হবে, কিন্তু আগে আমাদের টাইমে, মানে খুব বুড়ি হয়ে যায়নি আমি, কিন্তু কয়েক বছর আগের কথা বলছি, মানে দোল আসবে মানে রং তো মাখা হবে। আর আজকালকার দিনে দেখো এক একজনের গায়ে তুমি যদি একটা রঙের টাচ করো, বাবা সে কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র বেঁধে যাবে, আবিরও মাখতে চায় না এক একজন।
তো আমাদের কিন্তু ছোটবেলাটা হারিয়ে যেতে বসেছে, বসেছে কি চলেই গেছে, হারিয়ে গেছে। বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ানো, সেটা আজকালকার দিনে তো আমি এইখানটা এই চত্বরে তো দেখতেই পাই না, ঘুড়ির ঘুয়ো নেই, ঠিক আছে, ঘুড়ির আমি ঘুয়ো দেখতে পাই না একদম। তো ছোট ছোট জিনিসগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে। আর মন খারাপ করে কোনো লাভ নেই আশা করি। মাঝে মাঝে মনে পড়ে তো, তাই কষ্ট হয়, তবে এগিয়ে যেতে হবে, এইসব মানুষদের নিয়েই কাটাতে হবে সারাটা জীবন। আর যার যেটা পছন্দ সেটাই মেনে নিতে হবে। নিজের পছন্দটা যদি সবার উপরে চাপিয়ে দেওয়া যায় সেটা খুব খারাপ হয় আমার মতে। তাই জন্য আমি আমার নিজের পছন্দটা কারোর উপরে চাপাই না। যে যেমন বলছে খারাপ লাগে শুনিনি, ঠিক আছে, হয়ে যাবে। তো আমার সঙ্গে কি তোমরা একমত জানাতে কিন্তু ভুলো না যে পুরোনো দিনগুলো, আমাদের পুরোনো ছোটবেলাটা হারিয়ে গেছে, তাই তো? তো চলো আজকে এই পর্যন্তই তোমাদের সঙ্গে গল্প, দেখা হচ্ছে আবার।